ও মাই গড, অপু বিশ্বাস এটা কি বলল? তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন।
আমাকে বিয়ে করতে আসছে, তো বিয়েতে আসার আগে ওখানে যারা বিয়ের লোকেরা আসছিল তাদেরকে বলছিল কোন মেয়েকে বিয়ে করাবেন, সে তো বিছানায় প্রস্রাব করে।
সম্প্রতি ব্র্যান্ড প্রমোটার তন্নির এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়, শাকিব খান নাকি আপনার হাতের রান্না অনেক পছন্দ করত আর খাবারের টানে বেশি দিন কথা না বলে থাকতেই পারতো না, আপনার হাতের রান্না কি এখনও পছন্দ করে কি না?
না না, ওইরকম কিছু না, এই আমার হাতের রান্না অনেক পছন্দ করে।
এখনো পছন্দ করে?
এটা বলবো না।
মিডিয়াতে আমরা একটা গুঞ্জন শুনতে পাচ্ছি, আপনি এবং শাকিব খান নাকি এক হয়ে গেছেন, এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
বলে না যে যার কিছু রটে তার কিছু বটে, সো ওয়েট করতে হবে। ঠিক ওই রকম আবার কি গুঞ্জন, গুঞ্জনকে যেন সুজনের মতো করে সবার সামনে আনতে পারি।
অপু বিশ্বাসকে এটাও প্রশ্ন করা হয়, আলুর প্রতি আপনার এতটাই বিদ্বেষ নাকি আপনি মাসে মাসে প্রচুর আলু কিনেন বাসায় পচিয়ে ফেলার জন্য? এক পর্যায়ে শবনম ইয়াসমিন বুবলিকে পচা আলু বলে ধুয়ে দিয়েছেন এই নায়িকা।
আমরা তো বগুড়ার মানুষ, তো বগুড়ার যদি ভেজিটেবল বলা হয় তাহলে এক নামে আলু, ঠিক না? তো আলু এখানে রোপণ হয়, আর বগুড়ার মানুষ হচ্ছে গিয়ে কাঁচামরিচ। আলু এমন একটা জিনিস, আপনি বিশ্বাস করেন, স্টোরেজ করবেন, সামহাও একটা আলু যদি পচে যায় তো বাকি আলুকে গায়ে লেগে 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 লেগে
আর আলুকে ভর্তা বানানোর জন্য সবার আগে কাঁচামরিচকে দরকার পড়ে। ও আচ্ছা, আলু মানুষের নাম।
অনেকে বলেন আপনি শাকিব খান এই নামটা নাকি মুখে সবসময় বলে থাকেন, এ সম্পর্কে আপনি কি বলবেন?
উনি শাকিব খানের কথাই কেন বলে, শাকিব খানের কথা বলে। আরে ভাই, আমি এই নাম ছাড়া তো আর কোনো ছেলে মানুষের নামই জানি না, তবে বলবো কোথায় থেকে? তো যে হেটার্সরা বা যারা সংযুক্তভাবে বলার চেষ্টা করে যে অন্য অন্য কোনো নাম বলে কিনা, আমার মনে হয় বেটার তাদেরই অপশন আছে, তাদেরই বলা দরকার। আমার তো অপশন নাই, আমার একটাই নাম। আমার শুরু শাকিব খান, মিডিল শাকিব খান, রাগ শাকিব খান, জিৎ শাকিব খান, হাসি শাকিব খান, সব কিছু। তো এরপরে তো আর কোনো ছেলে মানুষের নাম আসে না।
শাকিব খান নাকি বলে অপু বিশ্বাস বিছানায় প্রস্রাব করে, এই ব্যাপারটা নিয়ে আমরা অপুর মুখ থেকে শুনি কি বলছে অপু বিশ্বাস।
অনেক আগে নাকি আপনার এক দুষ্ট প্রেমিক সে রটিয়েছিল, আপনার বিয়ে ভাঙার জন্য রটিয়েছিল যে আপনি নাকি বিছানায় প্রস্রাব করেন, আপনি নাকি পরে ওই প্রেমিককে ধরে ইচ্ছা মতো ধুলাই দিছিলেন।
শুধু ধোলাই দিইনি, বাচ্চার বাপ বানায় ছাড়ছি।
তার মানে এটা হচ্ছে শাকিব খান।
আর কোথায়, আর জীবনটাই তো খান খান।
আর আল্লাহ, আর এই প্রশ্নটা দেখে আমার ফার্স্ট ওনার কথাই মাথায় আসছে যে এই কাজটা শাকিব খান ছাড়া আর কেউ করতে পারবে না।
হ্যাঁ, এটা একটা সিনেমার ডায়লগ। আমাকে বিয়ে করতে আসছে, তো বিয়েতে আসার আগে ওখানে যারা বিয়ের লোকেরা আসছিল তাদেরকে বলছিল কোন মেয়েকে বিয়ে করাবেন, সে তো বিছানায় প্রস্রাব করে।